ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি শুরু করে সারা রাত জেগে প্রহরে প্রহরে পুজো করতে হয়। শিবরাত্রিতে শিবরাত্রির ব্রতকথা পাঠ করা আবশ্যক। চলুন আজ জেনে নিই মহাশিবরাত্রির ব্রতকথা। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটোখাটো ছিল তার চেহারা আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদা জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানান রকম হাতিয়ার পরিপূর্ণ ছিল তার বাড়িতে। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হল। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাঁটতে হাঁটতে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ পেল। সেই বিল্ল বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। সেই গাছের তলায় একটি শিবলিঙ্গ ছিল, যা বেলপত্র দিয়ে ঢাকা ছিল। চিত্রভানু এ সম্পর্কে কিছুই জানতেন না। চিত্রভানুর গাছে ওঠার সময়ে ডালপালা পাতা ভেঙে শিবলিঙ্গে নিবেদন হতে থাকে। এদিকে সকাল থেকেই খাবার জল জোটেনি এই শিকারীর ভাগ্যে। এইভাবে চিত্রভানু শিবরাত্রির উপবাস করা হয়ে যায়। আবার শিবলিঙ্গে বেলপাতাও নিবেদন করে দেয়। রাতের দিকে এক মহিলা হরিণ জল খেতে পুকুরে আসে। শিকারী সেই হরিণের শিকার করতে প্রস্তুত হলে হরিণ জানায় যে সে গর্ভবতী এবং শীঘ্র প্রসব করবে। এখন শিকার করলে একসঙ্গে দুটি জীব হত্যা করবে। সন্তান প্রসবের পর শীঘ্রই শিকারীর কাছে ফিরে আসার প্রতিশ্রুতি দেয় সেই মহিলা হরিণ। একথা শুনে চিত্রভানু তাকে যেতে দেয়। এই সময় গাছ থেকে কিছু বেলপাতা শিবলিঙ্গে অর্পিত হয়। নিজের অজান্তেই প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে ওই শিকারী। কিছুক্ষণ পরে আর এক মহিলা হরিণকে যেতে দেখে তার শিকারের জন্য তীর ধনুক নিয়ে প্রস্তুত হয় চিত্রভানু। সেই মহিলা হরিণটি শিকারীকে জানায় সে কিছুক্ষণ আগেই সে ঋতুনিবৃত্ত হয়েছে, কামাতুর বিরোহিণী, সে নিজের প্রিয়ের সন্ধানে রয়েছে, স্বামীর সঙ্গে দেখা করে শীঘ্রই ফিরে আসবে। চিত্রভানু তাকেও যেতে দেয়। সে সময় রাতের শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল। এমন সময় আরও কিছু বেলপাতা শিবলিঙ্গে গিয়ে পড়ে। শিকারী রাতের শেষের প্রহরে পুজো অজান্তে সম্পন্ন করে। সে সময় সেখানে আর এক মহিলা হরিণ নিজের সন্তানকে নিয়ে উপস্থিত হয়। সেও শিকারীর কাছে মুক্তির প্রার্থনা করলে চিত্রভানু তাকেও ছেড়ে দেয়। এরপর এক হরিণ সেই স্থানে আসে। শিকারী এবার সেই হরিণের শিকার করার বিষয়ে নিশ্চিত হয়, কিন্তু সেই হরিণও শিকারীর কাছে তাকে কিছুক্ষণের জন্য জীবনদান দেওয়ার প্রার্থনা করে।
পুরো রাতের ঘটনা সেই হরিণকে জানায় শিকারী। তখন সেই হরিণ বলে, তার তিন স্ত্রী প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সেখান থেকে গিয়েছে। এমন পরিস্থিতিতে তার মৃত্যু হলে স্ত্রীরা নিজের ধর্ম পালন করতে পারবে না। শিকারী যেভাবে তাদের বিশ্বাস করে ছেড়ে দিয়েছে, সেভাবে তাকেও ছেড়ে দেওয়ার অনুরোধ করে। পাশাপাশি শীঘ্র তার সামনে উপস্থিত হওয়ার প্রতিশ্রুতি দেয়। তাকেও যেতে দেয় চিত্রভানু। এইভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ, শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করায় অজান্তে শিবরাত্রির ব্রত ও পুজো সম্পন্ন করে চিত্রভানু। তাহলে এই পুজোর পরিণাম পায় সে। কিছুক্ষণ পরে হরিণ পরিবার তার সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারী গ্লানিতে ভুগতে থাকে। এরপরই তাদের জীবনদান দেয় চিত্রভানু। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করে মোক্ষ লাভ করে চিত্রভানু। মৃত্যুকালে যমদূত তার প্রাণহরণ করতে এলে শিবগণেরা তাকে ফিরিয়ে দেয় এবং চিত্রভানুকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্ণজন্ম মনে রাখে এবং পরবর্তী জন্মে শিবরাত্রি পালন ও মাহাত্ম্য প্রচার করে। ফাল্গুন মাসে ছিল মহাশিবরাত্রির ব্রতকথা। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত শুরু করে সারা রাত জেগে প্রহরে প্রহরে পুজো করতে হয়। মহাশিবরাত্রির আগের দিন একবার হবিষণ্ণ খেয়ে সংযত জীবনযাপন করার প্রথা রয়েছে। শিবরাত্রির দিন রাত্রি দ্বিপ্রহরে চারটি শিব পুজো করতে হয়। তারপরের দিন ব্রাহ্মণ ভোজন করানোর রীতি আছে। মহাশিবরাত্রিতে শিবরাত্রির ব্রতকথা পাঠ করা আবশ্যক। আশা করব আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।